ওই পাঙ্গাসে পাইকার, পাঙ্গাসে পাইকার, পাঙ্গাসে পাইকার। ওই পাঙ্গাসে পাইকার, পাঙ্গাসে পাইকার। ওই পাঙ্গাসে পাইকার। ওই পাঙ্গাসে পাইকার, এই খালি 100 টাকা দে, খালি 100 টাকা দে। ওই খালি 100 টাকা দে, পাঙ্গাসে পাইকার। ওই খালি 100 টাকা দে, 100 টাকা দে। ওই পাঙ্গাসে পাইকার, এই খালি 100 টাকা দে। ওই 100 টাকা দে। আগে যা ভাই।
ওই পাঙ্গাসের কেজি শুধু 100 টাকা, খালি 100। ওই বড় বড় টাইগার খালি 100 টাকা।
35, 35 নাই, খালি 40।
কি বলে, 40 বেচা লাইবন? কি বলে, 40 টাকা বেচা লাইব?
হ্যালো, ডাইরেক্ট 40 লো।
ওই যে রং নাম্বারে ডায়াল করছেন তাইলে।
হ্যাঁ, ডাইরেক্ট 40 লো। না, দেখছো, 35 আছে কাস্টমার আমার। 40 কার দাম কো? হ্যাঁ, 40। 40, দিলে 40 লো।
যেটা হলো শুধু 40, খালি 40।
দেবো।
বাংলাদেশের জাতীয় মাছ।
হ্যাঁ? হ্যাঁ, খালি 40 লো।
লাগছে, লাগছে, লাগছে।
হ্যালো, এই খালি 140 লাগা। লাগা।
লাও, যেমনে ভাল লাগে এমনে লাও, যেমনে ভাল লাগে এমনে লাও। খালি 40। আলাই মেহেন্দি করে, মেহেন্দি কই? ওই মেহেন্দি। ওই, দিল, দিল। এই যে আমার নম্বর রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে লাগছে, লাগছে। এই যে টাইগার নামছে, টাইগার। এই যে খালি টাইগার। হ্যাঁ, এটি এমনই। এটি হাতি মরলো লাখ, বাঁচলো লাখ। হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে, লাগছে, লাগছে, লাগছে। এই যে খালি 40, খালি 40। বড় বড় টাইগার খালি 40। আপনি অনিলের কাছে মাছ বেচন লাগে? হ্যাঁ? হ্যালো, হ্যালো। ও টাইগার দি দে, শুধু অনিলের টাইগার দে। এই সুধীর বুধির শুধু টাইগার দি দিয়ে দে। দিলো। হ্যালো, টাইগার লো।
মারা দেবে তুমি যাচ্ছ দিছি, টাকা দিছি। টাইগার।